Cachar জেলা প্রশাসনের নির্দেশে গবাদি পশু খাদ্য বিতরণ। বৃহস্পতিবার কাছাড় জেলার ভগতপুর পূর্ব ও পশ্চিম সিঙ্গারি ও চন্দ্রপুর এলাকায় গবাদি পশু খাদ্য বিতরণ হলো। প্রায় চল্লিশ কুইন্টাল পশু খাদ্য বিতরণ করল কাছাড় জেলা পশু বিভাগ। উল্লেখ্য, কাছাড় জেলার বন্যা পরিস্থিতি পরবর্তীতে গ্রামেগঞ্জে গবাদি পশু খাদ্য বন্যা আক্রান্তদের রিলিফ বিতরণ চালিয়ে যাচ্ছে। বরিষ্ঠ বিজেপি কর্মকর্তা ব্রজেন্দ্র সিনহা জেলা প্রশাসন তথা জেলা পশু বিভাগকে লিখিত আবেদন করলে গবাদি পশু খাদ্য গ্রামে বিতরণ করার জন্য। তার এই আবেদনে সাড়া দিলে জেলা পশুপালন ও পশু চিকিৎসা বিভাগ পশু খাদ্য বিতরণ করে ভগতপুর পূর্ব ও পশ্চিম সিঙ্গারি চন্দ্রপুর এলাকায়। প্রতিটি গ্রামে প্রায় উনত্রিশ বস্তা করে পশুখাদ্য বিতরণ করা হয়। মোট চল্লিশ কুইন্টাল পশুখাদ্য বিতরণ করা হয়।
প্রশান্ত প্রশান্ত বিভাগীয়।
আপনাদের কয়টা বস্তা আইছে এখানে? চোদ্দটা। চোদ্দটা আইছে। কত করিয়া দেওয়ার? কত কেজি করিয়া দেওয়ার? দুই কেজি করিয়া।